আসসালামু আলাইকুম। ঐক্যবদ্ধ আশুগঞ্জের পক্ষ থেকে আজ একটি বিশেষ উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এসএসসি পরীক্ষার্থীদের নির্বিঘ্ন ও নিরাপদে বাড়ি ফেরাতে আমরা যানজট নিরসনে সক্রিয়ভাবে কাজ করেছি। পরীক্ষার দিন যাতে কোনো শিক্ষার্থী ভোগান্তিতে না পড়ে সেই লক্ষ্যেই আমাদের এই উদ্যোগ। পাশাপাশি যারা জনসাধারণ আছে তাদেরও যেন ভোগান্তি কিছুটা লাঘব হয় সেই কারণেই আমাদের এই উদ্যোগ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, এভাবে যেন আমরা আপনাদের পাশে থাকতে পারি সবসময়।
ধন্যবাদ, ধন্যবাদ এই পদক্ষেপটা, ধন্যবাদ, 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 thanks, ধন্যবাদ।
আপনারা এনে থাকেন, আপনারা এনে থাকেন। হ্যাঁ, ঠিক আছে।
আপনারা দেখছেন কিছুক্ষণ আগেও এখানে অনেক যানজট ছিল। এই যানজটটা আসলে আমাদের ঐক্যবদ্ধ আশুগঞ্জের ছেলেরা যারা ভলেন্টিয়ার আছে তারা সবাই এখানে গিয়ে ইতিমধ্যে সবগুলোকে যানজট আমরা নিরসন করেছি। এটি আসলে ঐক্যবদ্ধতার আসলে একটি বড় ফসল।